জয় গুরু, নমস্কার সকলকে। ভগবতী সরস্বতী বিদ্যার দেবী, আমরা তার আরাধনায় আর কদিন পরেই ব্রতী হব। এই সরস্বতী পুজোয় পলাশ ফুলের যেমনি ব্যবহার রয়েছে, আমি এর আগে একদিন আলোচনা করলাম যে তার তাৎপর্য কি সেটা নিয়ে, যেমনি তেমনি আমরা সরস্বতী পূজায় দেখি যবের শীষ খুব ব্যবহার হয় খুব। কেন সরস্বতী পুজো দিন আমরা যবের শীষ কিনতে কেউই ভুল করি না, কিন্তু কেন? এই প্রসঙ্গে আলোচনায় আমি একটা কথা আপনাদের বলে রাখি যে দেখুন, সরস্বতী যে কেবলমাত্র বিদ্যার দেবী এমনটা নয়, তিনি কৃষি সম্পদ, পশু সম্পদ এগুলোরও অধিষ্ঠাত্রী দেবী। আমরা ঋগ্বেদের যুগে সরস্বতী দেবীকে দুটো পাই, দুভাবে পাই। তখন তো মূর্তি পুজোর তেমন একটা প্রচলন ছিল না, তখন যজ্ঞের মধ্যে দিয়েই মানুষ উপাস উপাসনা করতেন। এই যে বৈদিক যুগে সরস্বতী এক আছেন নদী রূপে, সরস্বতী নদী রূপে, আর একটা রয়েছে মন্ত্রস্বরূপা, হ্যাঁ, বিদ্যাস্বরূপা, মন্ত্রস্বরূপা। এই যে মন্ত্রস্বরূপা সরস্বতী, তাকে যেমনি আমরা জ্ঞান লাভের জন্য সাধনা করি, একইভাবে এই যে নদীরূপী যে সরস্বতী, তারও সাধনা কিন্তু আমরা করছি। পরবর্তীকালে এই ঋগ্বেদের পরে এই দুইটি সরস্বতীর যে দুটি ভাগ একত্রিত হয়ে আমরা আজকের এই সরস্বতীকে দেখছি। এখন এই যে সরস্বতী সম্পর্কে ঋগ্বেদের একটা মন্ত্র আমি বলছি, যে সেখানে বলছে পাবকানা সরস্বতী বাজেভি বাজিনীবতী, অর্থাৎ বলছে তিনি হচ্ছেন ধনদাত্রী এবং অন্নময়ী, বাজি বাজেভি বাজিনীবতী।
তারপরে বলছে ভদ্র মিদভদ্রা কৃণবৎ সরস্বত্য কবারি চেততি বাজিনীবতী। এই যে ঋগ্বেদের এই মন্ত্র, যার অর্থ হচ্ছে যে কল্যাণকারিণী দেবী সরস্বতী, আপনি কল্যাণ করুন, সুন্দর গমনা এবং অন্নবতী হয়ে আমাদের প্রজ্ঞা উৎপাদন করুন। জ্ঞান উৎপাদনের কথা বলা হয়েছে। তাহলে এই যে অন্নবতী, অন্ন মানে যেমন ভাতকে বোঝায়, অন্ন বললে যে কোনো খাদ্যবস্তুকে বোঝায়, যে কোনো খাদ্যবস্তু। এখন দেখুন বিষ্ণুর থেকে আমরা দেখতে পাই কি ভগবান বিষ্ণু তার দুই পাশে দুজন রয়েছেন, এক পাশে লক্ষ্মী আর এক পাশে সরস্বতী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠে গঙ্গা। এরা তিনজনই কিন্তু নদী রূপে প্রকটিত, তারা প্রবাহমান হলেন। লক্ষ্মী দেবী পদ্মা নামে, সরস্বতী দেবী সরস্বতী নামে এবং গঙ্গা দেবী গঙ্গা নামে প্রবাহমান। এই লক্ষ্মীও অন্নদাত্রী, সম্পদদাত্রী। এবং সরস্বতী পূজার দিন দেখবেন সরস্বতী পুজো পদ্ধতিতে আছে, সরস্বতী পূজার পর কিন্তু লক্ষ্মী এবং গঙ্গার পুজোর কথা আছে। দেখবেন ওই ওখানে লেখা আছে লক্ষ্মীর পূজা করার কথা, গঙ্গার পুজো করার কথা। তো এই যে সরস্বতী লক্ষ্মীর ন্যায় তিনিও কিন্তু অন্নদাত্রী। সেখানে আমরা মা লক্ষ্মীর পাশে ধানের ছড়া ব্যতীত আমরা মা লক্ষ্মীকে চিন্তা করতে পারি না। মা লক্ষ্মীর সম্পর্কে যখনই আমরা চিন্তা করতে যাই তখনই ধান, এই শস্যটি আমাদের সামনে আসে। তেমনি সরস্বতী যেহেতু বৈদিক দেবী, বেদের যুগ থেকে আমরা দেখছি জ্ঞান লাভের জন্য মানুষ সরস্বতী সাধনা করছেন। এখন এই সরস্বতী যেমন বিদ্যাও দিচ্ছেন, একইভাবে নদী রূপে এই যে কথাটা বলা আছে সুন্দর গমনা, অর্থাৎ তিনি গমন করছেন কিভাবে, ওই নদী রূপে তিনি সুন্দরভাবে গমন করছেন। এই যে নদী রূপে তিনি তার দুই পাশে প্লাবন ভূমি অর্থাৎ উর্বর কৃষি জমি তৈরি করে দিচ্ছেন, তাতে শস্য চাষ হচ্ছে, যেই শস্য মানুষের হচ্ছে উদর পূরণের জন্য সহযোগিতা করছে। এখন এই যে শস্য বৈদিক যুগে ধান, গম এগুলোর থেকেও বেশি গুরুত্ব হচ্ছে বৈদিক যুগে যবের। আপনারা দেখবেন আমরা যখন ছাতু সংক্রান্তি পালন করি, আমরা কিন্তু ছোলার ছাতু ঠাকুরকে দিই না, যবের ছাতু দিই। শ্রাদ্ধ, আভ্যুদয়িক শ্রাদ্ধ করব বা পার্বণ শ্রাদ্ধে দেবপক্ষের কাজ করব, তখন আমরা যবের ব্যবহার করি। বৈদিক যুগে এই যব কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ শস্য। যেহেতু সরস্বতী ঋগ্বেদের যুগ থেকে তার সাধনা এবং সরস্বতী নদীর পার্শ্ববর্তী অঞ্চলে, সরস্বতী নদীর পার্শ্ববর্তী অঞ্চলে আমরা দেখতে পাই এই যবের প্রচুর ফলন। এটা সরস্বতীর দান। তাই আমরা সরস্বতী পূজায় মায়ের কাছে লক্ষ্মীকে যেমনি ধান লক্ষ্মীর পাশে রাখি এবং ধানকে আমরা লক্ষ্মীর স্বরূপ কল্পনা করি, তাই এই বৈদিক যুগ থেকে আমরা সরস্বতী নদীকে সাক্ষাৎ দেবী রূপে কল্পনা করছি বা দেবী রূপে মানছি। তার পাশে যে যবের এই ফলন শ্রীবৃদ্ধি, মানুষের ক্ষুধা নিবারণের জন্য, অন্নগত প্রাণ কলিযুগের লোকের মানুষের, তো সেই অন্ন চাহিদা নিবারণের জন্য, খাদ্যের চাহিদা নিবারণের জন্য যে যবের ফলন, সেটি সরস্বতীর দান, সরস্বতীর কৃপারূপেই আমরা ধরি এবং সাক্ষাৎ সেটা সরস্বতীই জ্ঞান করি। যেমন ধানকে আমরা লক্ষ্মীর স্বরূপ জ্ঞান করি, তাই ওই পুজোতে আমরা কি করি, লক্ষ্মী পূজায় যেমনি ধান দিই, সরস্বতী পূজায় তেমনি যবের শীষ দিই। লক্ষ্মী পূজায় দেখবেন ওই ধানের শীষ অনেকগুলো নিয়ে একটা ধানের ছড়া তৈরি করে আমরা মা লক্ষ্মীর কাছে দিই। একইভাবে আমরা একটি করে শীষ মায়ের কাছে দিই। এটাই হচ্ছে মুখ্য কারণ যে আমরা ঋগ্বেদে এরকম অনেক জায়গায় অনেক মন্ত্র পাবো যে সরস্বতী তিনি হচ্ছেন এই রকম আমাদের সম্পদ প্রদান করেন। যেমন এক জায়গায় আমরা পাচ্ছি অথর্ববেদের মন্ত্র আছে, আমধনং সরস্বতী পয়স ফাতিং চ ধান্যম। বলছে সরস্বতী আমার ধন, জল, দুধ এবং ধান্যে স্ফীতি প্রদান করুক। এটা অথর্ববেদে এইরকম পাওয়া যাচ্ছে। আবার কোথাও বলছে যেমন বোধায়ন গৃহ্যসূত্রতে যে সরস্বতী প্রেদো ভব সুভগে বাজিনীবতী, অর্থাৎ অন্নবতী সৌভাগ্যবতী সরস্বতী তুমি অনুকূল হও। হ্যাঁ, তাহলে আমরা যে কেবল ঋগ্বেদে এটা দেখছি তা নয়, অথর্ববেদেও পাচ্ছি, বোধায়নের গৃহ্যসূত্রতেও পাচ্ছি, সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি এই অন্নের সাথে অর্থাৎ শস্যের সাথে সম্পদের সাথেও কিন্তু সরস্বতীর একটা নিবিড় সম্পর্ক আছে। যব হচ্ছে সেই কৃষিজ সম্পদের প্রতীক। বৈদিক যুগের থেকেই মানুষ বেদের সাথে, কেন বেদের যে যে বৈদিক যজ্ঞ হতো তাতে পুরোডাস বা পিঠা তৈরি করা হতো, অন্ন তৈরি করা হতো, এই তাতে এই যবের কিন্তু ব্যবহার আমরা দেখতে পাই। বৈদিক যজ্ঞ নিয়ে যদি আলোচনা কোথাও হয় বা কোনো গ্রন্থ পান পড়বেন, যবের প্রবল ব্যবহার রয়েছে। এবং যবপুঞ্জ, বৈদিক যজ্ঞ যেখানে হয় তার চারপাশে যব যবের অঙ্কুর করা হয় যজ্ঞভূমি। তো যবটা হচ্ছে বৈদিক কর্মের খুব গুরুত্বপূর্ণ একটি বস্তু। মা সরস্বতী হলেন সেই বৈদিক দেবী এবং তার সাথে এই হচ্ছে কৃষিজ সম্পদের একটা নিবিড় সম্পর্ক। এবং নদীরূপা যে সরস্বতী, সেই সরস্বতী যে অঞ্চল দিয়ে প্রবাহিত তার আশপাশে যবের প্রভূত ফলন মায়েরই কৃপায় সেটি সৃষ্টি হচ্ছে, তাই মায়ের কাছে সেটিকে সমর্পণ করা হয়। এটাই হচ্ছে যব দেওয়ার মুখ্যত কারণ। জয় গুরু।